ছদ্মবেশ নিয়ে গুপ্তচরের কাছ থেকে রুদ্রর সমস্ত সত্যি জানতে পারলো ফুলকি আর অংশুমান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকিকে রোহিত ধমকাচ্ছে আর বলছে যে তুমি কত মিটার দৌড়েছো আজকে বলতে পারবে? তখন ফুলকি বলতে থাকে, না স্যার, সেটা তো গণে রাখিনি আমি। তখন রোহিত বলতে থাকে, বাহ, নিজের দায়িত্ব নিজে নিয়েছো, অথচ কত মিটার দৌড়েছো সেটাই বলতে পারছো না। ঠিক তখনই লাবু আর রুদ্র সেখানে চলে আসে আর এসে লাবু শুনতে পায় রোহিত ফুলকিকে শাসাচ্ছে। তখনই লাবু বলতে থাকে, তাই কি হয়েছে রে, ফুলকির সাথে এরকম রাগ করে কেন কথা বলছো আর ফুলকিকে কেন এরকম ধমক দিচ্ছ? তখনই পারমিতা বলতে থাকে, ফুলকি তুমি যাও স্নান করে এসো, ফ্রেশ হয়ে এসো যাও। তখনই রোহিত বলতে থাকে, ওই চলে আসলো আরেকজন ফুলকির হয়ে কথা বলার জন্য আর ফুলকিকে আরো আশকারা দেওয়ার জন্য। তখনই লাবু বলে, দেখ ভাই, এরকম ভাবে একদম কথা বলবি না, ঠিক আছে? ফুলকি ফুলকি অনেক ভালো, ফুলকির সাথে তুই এরকম ভাবে কেন কথা বলছিস? তখন রুদ্র বলতে থাকে, না না, আসলে কোনো অন্যায় ছাড়া তো আর ফুলকির সাথে রোহিত এরকম ভাবে কথা বলতে পারে না, তাই না? নিশ্চয় ফুলকি উল্টাপাল্টা কিছু করেছে, তার জন্য তো রোহিত রাগারাগি করছে। তারপরে রুদ্র বলতে থাকে, পারমিতা, এখানে আমি সবার জন্য কচুরি আর ঘুগনি এনেছি, সবাই একসাথে খাবো, ঠিক আছে? গরম গরম এনেছি, তুমি নিয়ে যাও তো। তারপরে পারমিতা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ফুলকি, এবার যাও তো, তুমি ফ্রেশ হয়ে আসো। এই বলে ফুলকিকে উপরে পাঠিয়ে দেয়। আর এদিকে রুদ্র খুব খুশি। তখন রুদ্র রুদ্রকে পারমিতা বলতে থাকে, তোমাকে আর ভাইকে দিয়ে দিই, তোমরা গরম গরম খেয়ে নাও। তখন রুদ্র বলে, না না, সবার সাথে একসাথে বসে খাবো, তুমি বরঞ্চ এখন চা দাও। তারপর পারমিতা বলে, আচ্ছা ঠিক আছে। এই বলে পারমিতা চা বানাতে চলে যায়। ওইদিকে রুদ্র মনে মনে ভাবতে থাকে, রোহিত আমার বিষয়ে জানতে চায় সবকিছু, আমার বিষয়ে খোঁজ নিচ্ছে, ওর পেট থেকে তো সবটা বের করতেই হবে এখন। তারপরে রুদ্র রোহিতকে বলতে থাকে, কি রে, কালকে রাতে নাকি আমাদের বাসায় গিয়েছিলি? তাহলে আমাকে আমার নাকি খোঁজ করছিলি, আমাকে কল দিতি, আমি চলে আসতাম। তখনই রোহিত বলতে থাকে, না না, আসলে অশোকনগর থেকে ফেরার সময় স্টোরে যাওয়ার কথা ছিল, কিন্তু স্টোরে না গিয়ে তোদের ওখানে গিয়েছিলাম, এমনিতেই দিদির সাথে দেখা করতে ইচ্ছে করছিল তাই গিয়েছিলাম। তখনই রুদ্র বলতে থাকে মনে মনে যে আমার সাথে মিথ্যে কথা বলা, আমার খোঁজ নেওয়া হচ্ছিল তাই না, এখন পেট থেকে বের করবো কি জন্য খোঁজ নেওয়া হচ্ছিল। তারপরে রুদ্র বলতে থাকে, না না, আমি তো শুনলাম যে তুই নাকি সেই যে রাতে স্যাম মারা গিয়েছে সেই রাতে আমি কি করছিলাম সেটা নাকি খোঁজ করছিলি। তখনই রোহিত চমকে যায় কথা শুনে আর মনে মনে ভাবতে থাকে, এই ফুলকির জন্য কত ফাঁসা যে আমাকে ফাঁসতে হবে না, কি বাজে ভাবে ফেসে গেলাম, এখন আমি কি বলবো। তারপরে দেখা যাবে ওইদিকে ফুলকি আর লাবু চলে আসে আর এসে শুনতে থাকে। তখন রুদ্র বলতে থাকে, আচ্ছা তো দিদির গায়ে আমি হাত তুলেছিলাম, তার জন্য কি তোর মনে হচ্ছে যে আমি খুনটুনের সাথে জড়িত? তখনই রোহিত বলতে থাকে, কি যে বলিস না, তুই কি কথাবার্তা বলিস, আমি কি বলেছি একবারও এই কথা? তখনই রুদ্র বলে, তা না হলে ওই দিন আমি কোথায় ছিলাম সেটা কেন খুঁজলি তুই? তারপরে রোহিত বলতে থাকে, আমি এমনিতেই খোঁজ করছিলাম, আসলে তুই কোথায় ছিলি দেখছিসই তো, সারাদিন কত মনের মধ্যে কত কিছু ঘোরপাক খায় সেই জন্য। তখনই লাবু আসে, এসে বলে, তুমি কি যে বলো না, ভাইকে একবারও বলেছে তুমি খুনের সাথে জড়িত? তুমি কিসের সাথে কি গুলিয়ে ফেলছো বলো তো? তারপরে ওইদিকে দেখা যাবে ফুলকি মনে মনে ভাবতে থাকে, জামাইবাবু নিশ্চয়ই কিছু একটা ভাবছে।
তারপরে দেখা যাবে রোহিত ফুলকির কাছে আসে আর এসে বলতে থাকে, ফুলকি আমি নিশ্চিত তুমি একটা কিছু গোলমাল করছো, এবার এরকম কিছু করো না যে আমি তোমাকে আর সামলাতে না পারি, খুব বড় বিপদ হয়ে যাবে কিন্তু ফুলকি, আমি কিন্তু সবটা সামলাতে পারবো না, তুমি বোঝার চেষ্টা করো, তুমি প্লিজ এরকম কোনো ব্লেন্ডার করো না যাতে সবার জন্য ক্ষতিকারক হয়। ওইদিকে রুদ্র মনে মনে ভাবতে থাকে, আবার সেই ফুলকি, এখন ফুলকির দিকেই আমাকে নজর রাখতে হবে, কি যে করছে না এই মেয়েটা কিচ্ছু বুঝতে পারছি না, কেন আমার পিছনে এরকম ভাবে লেগে আছে, দূর আর ভালো লাগে না। তারপরে দেখা যাবে ফুলকি অবাক হয়ে রুদ্র দিকে তাকিয়ে থাকে, আর ওইদিকে রুদ্র আর রোহিত খাচ্ছিল, কিন্তু খেতে খেতে কথা বলতে গিয়েও রুদ্র কেমন যেন ফুলকির দিকে যেন অবাক হয়ে তাকিয়েছিল। আর তখন ফুলকি মনে মনে ভাবতে থাকে, আমার এরকম মনে হচ্ছে কেন যে জামাইবাবু আমার উপর নজর রাখছে, দূর এবার আবার টার্গেটে পড়ে গেলাম, দূর আর ভালো লাগছে না, কি যে করব, কিন্তু এইবার আমি জামাইবাবুর আসল মুখোশটা সবার সামনে টেনে ছিঁড়ে ফেলবই, আমি সব রহস্য টেনে বের করবই, এই ভাবতে থাকে ফুলকি। ওইদিকে দেখা যাবে রাতে রুদ্র নিজের অফিসে বসে ফুলকির সে কথাগুলো ভাবতে থাকে আর সবকিছু মনে করতে থাকে। তখন বলতে থাকে, দূর এই মেয়েটার কারণে একটু শান্তি পাচ্ছি না, এই মেয়েটার দিকে এখন আবার নজর রাখতে হবে, আমি নিশ্চিত যে ফুলকি আবার কোনো কিছু একা একা ঘটানোর চেষ্টা করছে, কিছু একটা ভাবছে, মেয়েটার মধ্যে কিছু একটা চলছে, না ওর দিকে নজর রাখতে হবে আমাকে। তারপরে রোহিতের কথাগুলো ভাবতে থাকে রুদ্র। তারপরে দেখা যাবে তেওয়ারিকে ফোন করে, তেওয়ারিকে ফোন করে বলতে থাকে, ফুলকি কখন কোথায় যাচ্ছে কি করছে সবকিছু নজর রাখতে হবে, সবকিছু আমাকে খবর দিতে হবে, বুঝেছো কি বলেছি, অন্য কারো উপর ভরসা করা যাবে না, তুমি নিজেই কাজটা করবে, সারাক্ষণ ওর উপর নজর রাখবে, কোথায় যায় কার সাথে বেশি কথা বলে সবকিছু খবর নিতে হবে। তখন তিওয়ারি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে স্যার, আমি সবকিছু খবর রাখবো, আপনি চিন্তা করবেন না। তখন রুদ্র বলে, ভালো করে কিন্তু খোঁজটা নেবে আর ভালো করে সব দিকটা নজর রাখবে কিন্তু, না হলে এবার যদি কোনো ব্লেন্ডার হয় তাহলে তোমার খবর আছে। তখন তিওয়ারি বলতে থাকে, ঠিক আছে স্যার। অন্যদিকে দেখা যাবে ফুলকি স্টোরে তখন অংশু আসে, অংশু এসে বলতে থাকে, ফুলকি। তখন ফুলকি অংশুকে দেখে চমকে যায়, বলতে থাকে, অংশুদা কি হয়েছে, কোনো খবর আছে নাকি? তখন অংশু বলতে থাকে, হ্যাঁ কালকে আমার গুপ্তচর একটা খবর দেবে, খুব বড় নাকি একটা খবর আছে, বুঝেছো, তুমি কালকে সবজিওয়ালি সাজবে, আমিও থাকবো ওখানে ছদ্মবেশে। তখনই ফুলকি বলতে থাকে, আমি কি করে বের হবো অংশুদা, স্যার তো খুবই সন্দেহ করছে, ভাবছে যে আমি কিছু একটা ব্লেন্ডার করার চেষ্টা করছি, নিশ্চয়ই কিছু একটা করছি, এখন আমি যদি দৌড়ানোর কথা বলে বের হই তারপরে স্যার যদি জানতে পারে না তাহলে আমাকে আর একা কখনোই বের হতে দেবে না, এখন আমি কি করবো? তখন অংশু বলতে থাকে, স্টোরের চাবি তো তোমার কাছে থাকে, তাহলে এই স্টোরে কাজ করার নাম করে তুমি সকাল সকাল বেরিয়ে যাবে, বুঝেছো? তখন ফুলকি বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে দেখা যাবে অংশুর আর ফুলকির কথার মাঝখানেই রোহিত তমাল পিয়াল চলে আসে। তখন রোহিত বলতে থাকে, আরে অংশু তো তুমি এখানে? তখন অংশু বলে, কি করবো বলো, সবাই তো তোমরা তো চলে যাবে একটু পরে, তাই ভাবলাম সবাই একসাথে যাই, আমি আগে গেলে তো আবার পারমিতা আমাকে কতগুলো খাবার ধরিয়ে দেবে। তখনই তমাল বলতে থাকে, তোমাকে যদি বৌদি খাবার দেয় না তাহলে টুক করে আমাদেরকেও শেয়ার করবে আমাদের সাথে, আমরাও খেয়ে নেবো, বুঝেছো? ওইদিকে রোহিত ফুলকির মুখটা দেখে কিছু একটা বুঝতে পারে, কারণ ফুলকি চিন্তা করছিল। তখন রোহিত ফুলকির কাছে এসে ফুলকির কাঁধে হাত রাখলে ফুলকি ভয় পেয়ে যায়। তখন বলতে থাকে, স্যার আপনি? তখন রোহিত বলতে থাকে, ফুলকি সকালে কি বলেছি তোমার মনে আছে তো? প্লিজ এরকম কিছু করার চেষ্টা করো না যাতে তুমি ফেসে যাও।
প্লিজ একা একাই গোয়েন্দাগিরি করাটা বের বন্ধ করো তুমি। তখন ফুলকি বলতে থাকে, না না স্যার, আমি কিছু করবো না। আচ্ছা আমার না পা গুলো খুব ব্যথা করছে, এখন স্টোরের কাজগুলো কালকে সকাল সকাল এসে আমি করে দেবো, ঠিক আছে? তখন রোহিত বলে, সুমনের থেকে তুমি ছুটি নিয়ে চলে যাও। তারপরে সুমনের কাছে বলে ফুলকি চলে যায়। তারপর সকাল সকাল দেখা যাবে ও সে সবজি আলি সেজে দাঁড়িয়ে আছে আর অংশুর সাথে আছে। তখন অংশু হিন্দিতে কথা বলতে থাকে। দুজনের মধ্যে ঝগড়া হলেই অংশু সাইডে চলে যায়। তখনই সে গুপ্তচর এসেই ফুলকির এখানে দাঁড়ায়, দাঁড়িয়ে বলতে থাকে, আপনি কি লাউ দিয়েছেন? হ্যাঁ, লাউটা একদম নষ্ট, আমার টাকা ফেরত দিন। তখনই ফুলকি বলতে থাকে, না না, আমি কোনো টাকা ফেরত দিতে পারবো না, লাউ নিলে নেবেন, না নিলে নাই, ঠিক আছে? তখনই এর মধ্যে ঝগড়া করতে থাকে সেই গুপ্তচর আর ফুলকি। তারপরে অংশু এসে সবটা সামলে দেয় আর বলতে থাকে, আচ্ছা আপনি টাকাও নেবেন, আবার এখানে সবজিও বেচবেন, আবার মানুষের সাথে এরকম ব্যবহার করবেন, এরকম দুই নাম্বারই তো চলবে না। তারপরে সব এলাকার লোকজন বলেই ফুলকিকে ওখান থেকে অংশু সরিয়ে দেয়। তারপরে দেখা যাবে ওইদিকে রুদ্রর পাঠানো লোকগুলো দেখতে পায়। দেখে তেওয়ারি তখন বলতে থাকে, কি রে, কি কি হয়েছে তোর? তখনই তেওয়ারিকে সেই লোকটা বলতে থাকে, আসলে অংশুমানের সে খাস লোক গুপ্তচর, সে কিনা এখানে সবজিওয়ালির সাথে এসে ঝামেলা করলো। তখন তেওয়ারি বলে, করতেই পারে, তাতে তোর সমস্যা কি? তোকে বলেছিলাম ফুলকি কোথায় আছে কি করছে সেটার খবর নিতে, তুই খবর নিয়েছিস? তখন লোকটা বলে, হ্যাঁ ফুলকি তো স্টোরি দেখেছি আমি, স্টোরি আছে, বুঝেছো? তারপর তিওয়ারি বলে, যে কাজ বলেছি সেই কাজ কর, তুই ফুলকির দিকে সবসময় নজর রাখবি, তোর এদিক ওদিক ভাবার কোনো দরকার নেই। এই বলেই তেওয়ারি লোকটাকে তাড়িয়ে দেয়। তারপরে তেওয়ারিও সবটা দেখতে থাকে। অন্যদিকে দেখা যাবে স্টোরে চলে যায় অংশু আর ফুলকি। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা অংশুদা, তোমার সেই গুপ্তধর আমার আমার সাথে সেরকম ঝগড়া করছিল কেন? তখন অংশু বলতে থাকে, তুমি বোঝোনি, ও বলছিল যে লাউটা কেটে দেখেছে, ও লাউটা পচা, তার মানে লাউটা কেটে এর মধ্যেই কোনো কিছু রেখেছে। তারপরে দেখা যাবে ঠিকই লাউয়ের একটা কাটা অংশ আছে, সেটা থেকে একটা চিরকুট বের করে আর সেখানে পড়েই বসতে পারে যে মোহনাপুরার দিকে রাজাবাবুর লোক অস্ত্র পাচার করবে। যা দেখে ফুলকি আর অংশু চমকে যায়। তখন ফুলকি বলতে থাকে, তার মানে সেই রাজাবাবু, যে রাজাবাবু লেইমা চানুকে কিডন্যাপ করেছিল, তার মানে এই রাজাবাবু সেই রাজাবাবু, একে ধরলে সবটা বোঝা যাবে। তখন অংশু বলতে থাকে, হ্যাঁ, তার মানে লেইমা চানুও তো কিছু বলতে পারলো না যে রাজাবাবুকে, আর মানিক ভাইয়ের লোকেরাও বলতে পারলো না, বললো কোনোদিন নাকি দেখেনি। আর এইদিকে স্যাম, সে বলতে পারতো, কিন্তু স্যামকে তো বিষ দিয়ে মেরেই ফেলা হলো। তার মানে এই রাজাবাবুর কাছে পৌঁছতে হলে আমাদেরকে এই মিশনটা কমপ্লিট করতে হবে। তখন ফুলকি বলে, যে করে হোক আমি ঠিক বুঝতে পারছি এর সাথে জামাইবাবুর যে কোনো সূত্র আছে। তখনই অংশু বলতে থাকে, কোনো প্রমাণ ছাড়া তো ফুলকি বলা যাচ্ছে না। আর স্যাম তো মারাই গেল, স্যামকে বিষ দিয়ে মারা হলো, আর রয়ে গেল সেই রহস্য রহস্যজনক আয়ামাসি, যাকে এখনো ট্রেস করা যায়নি। তখন ফুলকি বলে, আর আয়ামাসির সাথে সম্পূর্ণ মিল রয়েছে জামাইবাবু, সেটা সেটা কি? যা শুনে অংশু পুরো চমকে যায়। তো বন্ধুরা, এবার কি পারবে ফুলকি আর অংশু মিলে সবটা খুঁজে বের করতে, আর রুদ্রই যে রাজাবাবু সেটা জানতে তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।